হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে হাদিস নামের রমজানে কিন্তু ফার্স্ট আমাদের একটা ভিডিও Honor two hundred কিন্তু আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু অনেক কাস্টমারে কিন্তু কমেন্ট করছে ভাই Honor two hundred unboxing করেন, এটা কনফিগারেশন, প্রাইস সব কিছু কিন্তু আমরা বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমরা আগেই বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেল অবশ্যই নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, যদি এই প্রোডাক্টগুলি পারচেস করতে হয় যদি আপনাকে, তাহলে আপনাকে আসতে হবে কারণ বাজার, ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, Accessories World. এই শপে আসলে কিন্তু আপনারা Honor two hundred মতন হনারের যে কোনো মডেল কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি যদি চান আপনারা রমজান মাসে বাসায় বসে যদি প্রোডাক্ট পারচেস করতে চান, সেই সুবিধাও কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনার চাইলে কিন্তু ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, আপনি চাইলে কিন্তু পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইলটাও পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ, সেই সুবিধা আমাদের কাছে আছে। সো ভিউয়ার্স, কথা বলবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের Honor two hundred এর আনবক্সিং ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা Honor two hundred কিন্তু এখন বক্সটা কিন্তু আনবক্সিং করতে চাচ্ছি, আপনি দেখতে পারেন। এখন বর্তমান কাস্টমাররা কিন্তু সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট হনারের কিন্তু এই Honor two hundred এই ডিভাইসটা। আমি জানি না কারণ কাস্টমাররা যে এত এত হাইপ করে ফেলছে Honor two hundred কে। আজকে আমি নিজেই এটা আনবক্সিং করে দেখতে চাই যে আসলে এটা কনফিগারেশন, প্রাইস সব কিছু কি দিয়ে আছে। সো ফার্স্টে যদি আমরা বক্সটা খুলি, ফার্স্টে একটা সিম ইজেক্টর পিন পেয়ে যাচ্ছি আমরা কিন্তু বক্সের ভিতরে। পাশাপাশি কিন্তু আমরা একটা টিপিইউ ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার পেয়ে যাচ্ছি, বিল্ট ইন একটা ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার পেয়ে যাচ্ছি। অন্য অন্য ব্র্যান্ড কিন্তু রাইট now এই প্রাইসের মধ্যে যেমন জেড নাইন টার্বো হয়ে গেল, আইকিউ নিও টেন হয়ে গেল, নিও নাইন হয়ে গেল, পাশাপাশি কিন্তু এই সব ব্র্যান্ড কিন্তু বর্তমানে এখন আপনাকে দিবে আপনার সিলিকনের কাভারটা দিচ্ছে, বাট এখন আপনি এখনো কিন্তু Honor two hundred কিন্তু আপনাকে ট্রান্সপারেন্ট ব্যাক কভার দিচ্ছে। সেই জন্য আমি কিন্তু খুব এক্সাইটেড। এখন আমরা রাইট now বক্সের ভিতরে যে জিনিস পাচ্ছি সেই জিনিস দেখবো, সেটা হলো ফার্স্ট দেখবো চার্জারটা। এর মধ্যে আপনারা কিন্তু সুপার বুক ম্যাক্স হান্ড্রেড দেখতে পারেন চার্জার পেয়ে যাচ্ছেন। এর মধ্যে একশো ওয়াটের কিন্তু এটার মধ্যে একটা ফাস্ট চার্জার দেওয়া আছে Honor two হান্ড্রেডের মধ্যে কিন্তু আপনার এটা, এটার মধ্যে কিন্তু সুপার চার্জার, এটাও কিন্তু সুপার চার্জার, একটা একশো ওয়াটের একটা সুপার চার্জার পেয়েছেন Honor two হান্ড্রেডের বিল্ট ইন বক্সের ভিতরে। পাশাপাশি একটা টাইপ সি একটা কেবল পেয়েছেন, আপনি দেখতে পারেন টাইপ সি একটা কেবল পেয়েছেন এর ভিতরে, অনেক বড় কেবলটা কিন্তু খুব ভালো একটা বড় আছে। সো আমরা আমাদের বক্সের ভিতরে যে জিনিসগুলি পাচ্ছি সেগুলো দেখাই দিচ্ছি। এখন আমরা নিয়ে কথা বলবো মোবাইল নিয়ে, যেটা নিয়ে হলো আমাদের মেন আকর্ষণীয় যে জিনিসটা হলো সেটা হলো ডিভাইস। সো আমরা খুলছি হোয়াইট মার্বেলটা, আপনি দেখতে পারেন এই Honor two hundred এর হোয়াইট মার্বেল কালারটা কিন্তু অসাধারণ জোস একটা কালার। আমার কিন্তু সব বেশি ফেভারিট কালার হলো Honor two hundred এর এই হোয়াইট কালারটা। পাশাপাশি কিন্তু আমি যদি এটার ব্যাগ নিয়ে কথা বলি, এখানে আপনি গ্লাস পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ডান পাশে কিন্তু আপনারা প্লাস্টিক পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু ডান পাশে কিন্তু হাতের ডান পাশে কিন্তু এই যে লক বাটনটা আছে সেটা কিন্তু খুবই কমফোর্টেবল দিতে পারেন।
অনেকগুলি কিন্তু একটু বড় হয়, বাট এটা কিন্তু একদম এক্স্যাক্টলি যে সাইজটা আমার দরকার আছে সেই সাইজে কিন্তু দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আমরা এখানে volume ups and down button কিন্তু আমরা হাতে ডান পাশে পেয়ে যাচ্ছি। সো এটার মধ্যে কিন্তু আপনারা উপরে কিন্তু একটা স্পিকার পেয়ে যাচ্ছেন, একটা ডুয়াল স্টেরিও স্পিকার। পাশাপাশি যদি কথা বলি বাম পাশে, বাম পাশে আমরা ফুললি ফ্ল্যাট পাচ্ছি। যদি নিচের কথা বলি, আমরা নিচে একটা ডুয়াল স্টেরিও স্পিকার পেয়েছি, পাশাপাশি আমরা টাইপ সি পোর্ট পেয়েছি, সিম স্লট পেয়েছি, যেটার মধ্যে আপনারা ডুয়াল সিম ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেটআপ করা হয়ে গেছে, আপনি দেখতে পারেন। আমি কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে দিচ্ছি, আর ফিঙ্গারপ্রিন্ট আপনি দেখতে পারেন খুব বেশি ফাস্ট। আর এটার মধ্যে কিন্তু আপনারা প্রথম কথা হলো এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা ওএলইডি ডিসপ্লে পাচ্ছেন, যেটা হলো চারোপাশে কিন্তু কার্ভ। আপনি নর্মালি কিন্তু মোবাইলটা কিন্তু ডাইন পাশে বাম পাশে কার্ভ হয়, বাট এটা কিন্তু উপরে নিচে ডাইন পাশে বাম পাশে সব পাশে কিন্তু এই ডিভাইসটা আপনি ফুললি কার্ভ পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আপনি এটার মধ্যে ওয়ান টোয়েন্টি হার্টসের একটা রিফ্রেশ রেট পেয়েছেন, যেটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু খুবই বেশি কিন্তু দরকারি, because of কাস্টমাররা কিন্তু যখন গেম খেলতে যায় তাদের জন্য কিন্তু তাদের ninety F P S sixty F P S one twenty হার্টসের একটা গেম খেলতে দরকার হয়, তাদের জন্য কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশের অনেক বেশি দরকার। পাশাপাশি যদি আমি মেন ক্যামেরার কথা বলি, এটার মধ্যে কিন্তু আপনি কিন্তু মেন ক্যামেরা পাচ্ছেন, কিন্তু এটার মধ্যে কিন্তু ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন। আর আপনি জুমটা দেখতে পারেন, জুমটা খুব বেশি কিন্তু জুম হয়ে যাচ্ছে এটার মধ্যে। পাশাপাশি কিন্তু এর মধ্যে আপনি কিন্তু ফিফটি মেগাপিক্সেলে কিন্তু আলট্রা ওয়াইড পেয়েছেন, পাশাপাশি কিন্তু এইট মেগাপিক্সেলে কিন্তু টেলিফোটো লেন্স পেয়েছেন এই ডিভাইসের মধ্যে। আপনি এর মধ্যে এই যে দেখেন আলট্রা ওয়াইড এর মধ্যে দেওয়া আছে, আলট্রা ওয়াইডের মধ্যে কিন্তু ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন খুব বেশি জোস দেওয়া আছে। পাশাপাশি কিন্তু যদি ভিডিও কথা বলি, আপনার এর মধ্যে কিন্তু আপনারা মাল্টিটাস্ক ভিডিও করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনি এই ডিভাইসের মধ্যে কিন্তু যদি ব্যাকের ভিডিও কথা বলি আমরা, এর মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন থার্টি এফপিএস, আমরা হাজার আশি কিন্তু রেজলিউশন পাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা four K four K two point twenty one point nine কিন্তু আমরা রেজলিউশন পেয়ে যাচ্ছি আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পারেন, ভিডিও কল দেখতে পারেন। পাশাপাশি যদি সেলফির কথা বলি, আমি কিন্তু বলতে পারবো যে এই ডিভাইসের মধ্যে বর্তমান বাংলাদেশের মধ্যে কিন্তু ফ্রন্টে কিন্তু আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা যদি দরকার হয় তাহলে কিন্তু আপনাকে হনার টু হান্ড্রেডই পারচেস করতে হবে, because of এর মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি যদি আমি কথা বলি প্রসেসর নিয়ে ডিভাইসের মধ্যে, আপনি মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন থ্রির প্রসেসর পেয়ে যাচ্ছেন। এর মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা লার্জেস্ট ব্যাটারি পাচ্ছেন বর্তমান বাংলাদেশের মধ্যে কিন্তু এই হনার টু হান্ড্রেড মধ্যে পাঁচ হাজার দুশো এমএচের লার্জ ব্যাটারি দেওয়া আছে, একশো ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। সবকিছু মিলায় কিন্তু এটা camera quality one of the best হবে আমি বলতে পারি। যদি ক্যামেরা, ছবি, ভিডিওগ্রাফি করতে হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই হনার টু হান্ড্রেড পারচেস করতে পারবেন। বর্তমানে হনার টু হান্ড্রেড কিন্তু আমাদের কাছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এই ভেরিয়েন্টটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই ভেরিয়েন্টটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন অবশ্যই ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two shop number two Accessories World. আর এই শপে আসলে কিন্তু আপনারা হনার টু হান্ড্রেড মতন হনার আর যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যদি আপনারা হনার টু হান্ড্রেড পারচেস করেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু Honor two hundred বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে পারবেন শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।